আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার গোপালগঞ্জ, খবর পড়ছি আবুল আহসান। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস দেশের লাখো শ্রমিকের জীবনমান উন্নয়নে শ্রম আইনকে আন্তর্জাতিক মানের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ করার নির্দেশ দিয়েছেন। প্রধান উপদেষ্টা আগামী দশ থেকে বিশ মার্চ জেনেভায় অনুষ্ঠিতব্য আন্তর্জাতিক শ্রম সংস্থার তিনশো তিপ্পান্নতম অধিবেশনের আগে শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের কর্মকর্তাদের সঙ্গে এক বৈঠকে এই নির্দেশনা দেন। গতকাল ঢাকায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এ বৈঠক অনুষ্ঠিত হয়। আইএলও অধিবেশনে বাংলাদেশ প্রতিনিধি দলের নেতৃত্ব দেবেন শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা এম সাখাওয়াত হোসেন। প্রধান উপদেষ্টা সংশ্লিষ্ট কর্মকর্তাদের উদ্দেশ্যে বলেন, সকলকে ইতিবাচকভাবে কাজ করতে হবে, এখানে কোনো অজুহাত দেওয়া চলবে না। এ সময় দেশের শ্রম খাতে কর্মীদের বীমা সুবিধা এবং স্বাস্থ্যসেবা নিশ্চিত করার নির্দেশনা দেন তিনি। বৈঠকে প্রধান উপদেষ্টার বিশেষ দূত লুৎফে সিদ্দিকী জেনেভায় আইএলও অধিবেশনে বাংলাদেশ প্রতিনিধি দলের হয়ে অংশগ্রহণ করবেন। লুৎফে সিদ্দিকী বলেন, বাংলাদেশ ইতোমধ্যে শ্রম খাতে উল্লেখযোগ্য অগ্রগতি অর্জন করেছে। বৈঠকে শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা এম সাখাওয়াত হোসেন, সচিব এ এইচ এম শফিকুজ্জামান, আইন ও বিচার বিভাগ সচিব শেখ আবু তাহের এবং আইএলও বাংলাদেশের আবাসিক প্রতিনিধি তুওমো পুশিআইনেন উপস্থিত ছিলেন। পানি সম্পদ এবং পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলেছেন, রাজধানীর জলাবদ্ধতা নিরসনে স্থানীয় খাল খননের বিকল্প নেই। একটু বৃষ্টি হলেই ঢাকার বিভিন্ন এলাকা পানিতে তলিয়ে যায়। তিনি বলেন, এ অবস্থা থেকে উত্তরণে সকলকে ঢাকার খালগুলোতে পানি প্রবাহ ফিরিয়ে আনতে হবে এবং এজন্য খাল খনন কার্যক্রম চলমান থাকবে। শহরের জীববৈচিত্র্য ঠিক রাখতে খালগুলোকে বাঁচিয়ে রাখতে হবে। গতকাল ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের আওতাধীন চলমান ছটি খালের খনন কার্যক্রম পরিদর্শনকালে তিনি এসব কথা বলেন। উপদেষ্টা বলেন, ঢাকা শহরের জলাবদ্ধতা নিরসনে ছটি খাল খননের কার্যক্রম ইতোমধ্যে শুরু হয়েছে এবং আরও তেরোটি সহ মোট উনিশটি খাল খননের কার্যক্রম এই বছরের মধ্যেই বাস্তবায়ন করা হবে। তিনি আরও বলেন, দিন দিন ঢাকা শহরের ভূগর্ভস্থ পানির স্তর নিচে নেমে যাচ্ছে। এ অবস্থায় ঢাকার খালগুলো খনন করে পানি সংরক্ষণের ব্যবস্থা করা গেলে ভূগর্ভস্থ পানির স্তর উন্নত হবে।
আগামী দশ মার্চের মধ্যে সব শিক্ষার্থীর হাতে বই পৌঁছে যাবে বলে জানিয়েছেন বিদায়ী শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ওয়াহিদউদ্দিন মাহমুদ। গতকাল সচিবালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এ তথ্য জানান। তিনি বলেন, ফেব্রুয়ারির মধ্যে নতুন বই পৌঁছানোর কথা থাকলেও এখন অনেক শিক্ষার্থীর হাতে নতুন বই পৌঁছানো যায়নি। তবে আগামী দশ মার্চের মধ্যে সব শিক্ষার্থীর হাতে বই পৌঁছে যাবে। ছাপাতে দেরির পাশাপাশি ডিস্ট্রিবিউশনের সমস্যার কারণে এখনও নতুন বই পৌঁছতে দেরি হচ্ছে। গোপালগঞ্জের শারীরিক প্রতিবন্ধীদের চলাচলের সুবিধার জন্য জেলা প্রশাসক কার্যালয়ে হুইল চেয়ার বিতরণ করা হয়েছে। জেলা প্রতিবন্ধী সেবা সাহায্য কেন্দ্রের নিয়মিত কার্যক্রমের অংশ হিসেবে এসব হুইল চেয়ার বিতরণ করা হয়। জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামান এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে উপজেলার বিভিন্ন বয়সের মোট সতেরো জন শারীরিক প্রতিবন্ধী নারী ও পুরুষের মাঝে একটি করে হুইল চেয়ার বিতরণ করেন। পুলিশ সুপার মোহাম্মদ মিজানুর রহমান, সমাজসেবা কার্যালয়ের উপপরিচালক হারুনুর রশিদ, প্রতিবন্ধী সেবা সাহায্য কেন্দ্রের প্রতিবন্ধী বিষয়ক কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ আনিসুজ্জামান ও জেলা প্রশাসক কার্যালয়ের সহকারী কমিশনার মোহাম্মদ সেবগাতুল্লাহ সহ সংশ্লিষ্টরা এ সময় উপস্থিত ছিলেন। নড়াইলে গণমানুষের বিভিন্ন সমস্যা নিয়ে নড়াইল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে এক গণশুনানি অনুষ্ঠিত হয়েছে। গতকাল জেলা প্রশাসক শারমিন আক্তার জাহান গণশুনানিতে উপস্থিত থেকে বিভিন্ন শ্রেণীর মানুষের কাছ থেকে তাদের আবেদন ও অভিযোগের কথা মনোযোগ সহকারে শোনেন এবং প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের জন্য সংশ্লিষ্টদেরকে নির্দেশনা প্রদান করেন। অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক লিঙ্কন বিশ্বাস, সমাজসেবা কার্যালয়ের উপপরিচালক জেড এম মিজানুর রহমান খান ও জেলা নির্বাহী ম্যাজিস্ট্রেট সহ সংশ্লিষ্ট বিভাগ ও কমিটির কর্মকর্তাগণ এ সময় উপস্থিত ছিলেন। নড়াইল মাদকদ্রব্য অধিদপ্তর লোহাগাড়া উপজেলার বিভিন্ন এলাকায় মাদকদ্রব্য অভিযান পরিচালনা করে মোহাম্মদ মিজানুর রহমান শেখ নামে এক মাদক ব্যবসায়ীকে গ্রেপ্তার করেছে। গতকাল মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর নড়াইলের সহকারী পরিচালক মোহাম্মদ নজরুল ইসলামের তত্ত্বাবধানে এ অভিযান পরিচালিত হয়। পরে তাকে ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে পনেরো দিনের বিনাশ্রম কারাদণ্ড এবং পাঁচশত টাকা অর্থদণ্ড প্রদান করে জেল হাজতে প্রেরণের নির্দেশনা প্রদান করা হয়। এবারে কৃষি সংবাদ।
গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় উপজেলায় চলতি মৌসুমে ছিয়াশি হেক্টর জমিতে গম আবাদ করা হয়েছে। আবহাওয়া অনুকূলে থাকলে এবছর কৃষকেরা মোট দুইশো পঁচাত্তর মেট্রিক টন গম উৎপাদন করতে পারবে বলে আশা করছে উপজেলা কৃষি বিভাগ। এবারে ইফতার ও সাহারির সময়সূচি। আজ গোপালগঞ্জ ও এর পার্শ্ববর্তী এলাকায় ইফতার সন্ধে ছটা বেজে দশ মিনিটে এবং আগামীকাল সাহারির শেষ সময় ভোর পাঁচটায়। সবশেষে আবহাওয়া। আজ বেলা একটা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের জন্য কোনো সতর্ক বার্তা নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল দশটা বেজে তিরিশ মিনিটে বাংলায়।